দেশের বিভিন্ন রাজ্যে ভোটার তালিকার বিস্তারিত সংশোধন, সংক্ষেপে SIR এবং মণিপুরের GST সংশোধনী বিলসহ নানা বিষয়ের প্রতিবাদে বিরোধী পক্ষের সৃষ্টি করা হট্টগোলের কারণে সংসদের শীতকালীন অধিবেশনের আজকের প্রথম দিনের কার্যক্রম স্থগিত রাখতে হয়। সকাল 11টায় লোকসভার কার্যক্রম শুরু হওয়ার পর স্পিকার ওম বিড়লা সদ্যপ্রয়াত অভিনেতা ধর্মেন্দ্র, অবসরপ্রাপ্ত কর্নেল সোনারাম চৌধুরী, অধ্যাপক বিজয় কুমার মালহোত্রা এবং ববি নায়ককে শ্রদ্ধা নিবেদন করেন। এর পরপরই প্রশ্নোত্তর পর্ব শুরু হতেই বিরোধী দলের সদস্যরা SIR এবং আরও কয়েকটি বিষয়ের প্রতিবাদ জানিয়ে স্লোগান দিতে শুরু করে এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করে। তারা এ বিষয়ে সংসদে আলোচনা করার দাবি জানান। স্পিকার শান্ত থাকতে আহ্বান জানালেও বিরোধীরা হট্টগোল অব্যাহত রাখায় লোকসভার কাজ প্রথমে দুপুর 12টা পর্যন্ত স্থগিত করতে হয়। 12টায় সভা পুনরায় বসার পরও বিরোধী দল একইভাবে হুলস্থুল পরিস্থিতি তৈরি করায় সভা প্রথমে 2টা পর্যন্ত এবং পরবর্তীতে সারা দিনের জন্যই স্থগিত রাখতে বাধ্য হয়। এই পরিস্থিতির মাঝেই অর্থমন্ত্রী নির্মলা সীতারমন মণিপুর সামগ্রী ও পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল 2025 এবং কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল 2025 উপস্থাপন করেন। এই আবগারি সংশোধনীর মাধ্যমে তামাকজাত পণ্যের ওপর অধিক আবগারি শুল্ক আরোপ করা হবে। রাজ্যসভায় আজ উপরাষ্ট্রপতি সি. পি. রাধাকৃষ্ণন উচ্চসদনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এদিন জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের গুরবিন্দর সিং ওবেরয়, চৌধুরী মহম্মদ রমজান এবং সাজ্জাদ আহমেদ কিচলুকে সাংসদ হিসেবে শপথ গ্রহণ করানো হয়। অন্যদিকে, মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আজ নগাঁও জেলার বড়মপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কঠিয়াতলীতে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যোক্তা প্রকল্পের চেকসমূহ আনুষ্ঠানিকভাবে বিতরণ করেন। মোট 33,625 জন মহিলাকে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়, যার মধ্যে প্রায় 32,000 মহিলা গ্রামাঞ্চলের বলে আমাদের নগাঁও সংবাদদাতা জানিয়েছেন। সভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যে রাজ্যে প্রায় 10 লাখ মহিলা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়েছেন এবং নারীদের স্বাবলম্বী করতে এই প্রকল্প অত্যন্ত সহায়ক হয়েছে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই আরও প্রায় 15 লাখ মহিলাকে এই প্রকল্পের আওতায় অর্থ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আজ বড়মপুর কেন্দ্রের যমুনামুখ এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পেরও শুভারম্ভ করেন। তিনি যমুনামুখ রেলওয়ে ওভারব্রিজেরও আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ড. শর্মা জানান, এই সেতু যানজট কমিয়ে সাধারণ মানুষের যাতায়াতে বড় সুবিধা দেবে। আজ থেকে শিলচরে দ্বিতীয় অসম গ্রন্থমেলা শুরু হয়েছে। অসম প্রকাশন পরিষদের উদ্যোগে স্থানীয় পুলিশ প্যারেড ময়দানে আয়োজিত এই বিশেষ গ্রন্থমেলা চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত।
আজ গ্রন্থমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ড. রনোজ পেগু, দেশের বরেণ্য সাহিত্যিক ও সাংবাদিক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগের প্রাক্তন অধ্যাপক পার্থ চ্যাটার্জি, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. নিরঞ্জন রায় এবং অসম প্রকাশন পরিষদের সচিব প্রমোদ কলিতা। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ড. রনোজ পেগু বলেন, সভ্যতার ইতিহাস বইয়ের মাধ্যমেই সংরক্ষিত হয়ে আছে। ভাষা, ধর্ম, কৃষি সবকিছুই বইয়ে নথিভুক্ত রয়েছে। তিনি উল্লেখ করেন যে বই মনকে শান্ত এবং ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করে। ছোটবেলা থেকেই বই পড়ার অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান তিনি। একই সঙ্গে তিনি ডিজিটাল সংস্করণকে অস্বীকার না করে বইয়ের ডিজিটাইজেশনকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। তিনি জানান, চলতি গ্রন্থবর্ষ উপলক্ষে বই বিক্রি আশাব্যঞ্জক। উল্লেখ্য, পুলিশ প্যারেড ময়দানে বইয়ের স্টল ব্যবস্থার পাশাপাশি আয়োজিত হয়েছে আলোচনা সভা, সাহিত্য মেলা সহ বিভিন্ন অনুষ্ঠান। এর জন্য বিশাল মঞ্চ নির্মাণ করা হয়েছে, যার নামকরণ করা হয়েছে জুবিন গার্গ স্মৃতি মঞ্চ। এবারের গ্রন্থমেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট 31 জন প্রকাশক ও বই বিক্রেতা অংশগ্রহণ করেছেন। মেলায় রয়েছে 25টি স্টল। এর মধ্যে কলকাতা, মুম্বাই, দিল্লি, আগরতলা, গৌহাটি ও শিলচরের প্রকাশক ও বই বিক্রেতারা অংশ নিচ্ছেন। আগামী মাসের প্রথম সপ্তাহেই গৌহাটি উত্তর গৌহাটি সংযোগকারী সেতুটি খুলে দেওয়ার জন্য নির্মাণকারী সংস্থা প্রস্তুতি প্রায় শেষ করেছে। সেতুটির নির্মাণ কাজের 90%ই সম্পন্ন হয়েছে। উল্লেখযোগ্য যে মুখ্যমন্ত্রী জানুয়ারি মাসে সেতুটি উদ্বোধনের ঘোষণা করেছিলেন। 6 লেনের এই সেতুর কাজ দিন রাত চলমান রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী 1988 সালে পূর্ব ও পশ্চিম ভারতের প্রান্তকে সারা বছর চলাচলযোগ্য উন্নত মহাসড়ক দিয়ে যুক্ত করার উদ্দেশ্যে শিলচর থেকে গুজরাটের সৌরাষ্ট্র পর্যন্ত ইস্ট ওয়েস্ট করিডোর নির্মাণের ঘোষণা করেছিলেন। কিন্তু প্রায় 3300 কিলোমিটার দীর্ঘ সেই মহাসড়কের নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আসামের ডিমা হাসাও জেলার হারাঙ্গাজাও সংলগ্ন অংশে দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ স্থবির হয়ে আছে। সম্প্রতি এই ইস্ট ওয়েস্ট করিডোরের ওই অংশের নির্মাণ আগামী মাসের মধ্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এ বিষয়ে আমাদের বিশেষ প্রতিবেদন প্রস্তুত রয়েছে। রাজ্যের শিক্ষা ও সমতল উপজাতি কল্যাণ বিভাগের মন্ত্রী ডা. রনোজ পেগু আগামীকাল অর্থাৎ 2রা ডিসেম্বর মঙ্গলবার শ্রীভূমি জেলা সফর করবেন। এদিন সকাল 10টায় মাননীয় মন্ত্রী শ্রীভূমি শহরে পৌঁছে ট্রাইবাল স্টুডেন্ট হোস্টেল পরিদর্শন করবেন। তারপর মন্ত্রী শ্রীভূমি জেলার দোসদেওয়া খাসিপুঞ্জি গ্রামের উদ্দেশ্যে রওনা হবেন এবং গ্রাম পরিদর্শন করবেন। ওই দিনই বিকাল 3টায় সেখানে মন্ত্রী বরাক উপত্যকার জনজাতিদের এক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। পরদিন অর্থাৎ 3রা ডিসেম্বর বুধবার সকাল 9টায় মন্ত্রী খাগড়াবাজার জিপির জনজাতি গ্রাম পরিদর্শন করবেন এবং এরপর তিনি কাছাড় জেলার ফুলেরতলের উদ্দেশ্যে রওনা হবেন।